তোকে লাউয়া বলো না তো ভাতার বলবো।
এক হ্যাঁ ওটা বললে বেশি ভালো হবে।
বাপরে, শোন বলছি, তাড়াতাড়ি কাপড়টা খুল, তোর হাতিয়ারটা দেখবো, তোর হাতিয়ার দেখবো রে।
কি পারবো না? তোদের লজ্জা শরম না তেমন নাই এত বিয়ে কি
এই আমরা হাতিয়ার না দেখলে কিনা আমরা কাজ করতে দিই না।
না আমি পারবো না,
হ্যাঁ
তোর কাপড়টা খোল, আমরা হাতিয়ারটা আগে দেখি।
না আমি পারবো না, তোদের লজ্জা শরম নাই তো আমার নাই কি?
শোন, অনেক দিন থেকে তোর হাতিয়ার দেখিনি, ঠিক আছে?
না আমি পারবো না দেখাতে।
আমার ইচ্ছা আছে তোর হাতিয়ারটা দেখবো তো
এই আমি দেখাবো না,
ওর অঙ্গ দেখাবে না,
দেখবো।
না আমি দেখাবো
হ্যাঁ তাহলে
তুই ধর আমি খুলছি।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
দেখাবি না?
মারবো এখানে লস করবো সব।
এটা কি আছে, এগুলো কি আছে বলতো?
বলতে পারিস না এটার কথা?
এটা কি বলছিস তুই এটাকে?
হ্যাঁ ও এটা বল হাতিয়ার মানে এটা আস্তুরা বল, আস্তুরা
এটা কি বলছিস? আস্তুরা একটা কথা বলবো, তুই যে কামান করতিস একটা জিনিস ভুললেছিস।
কি কেন সবই
আরে কামান কামাইলি আইলি রে লাউয়া, ও লাউয়া, ও ছানকৌয়া, তু ভুলে কে আইলি লড়নি রে আনগড়বে লাউয়া।
কি?
ও লাউয়া মৌগি কে পোটা চট্টারি আনগড়বে লাউয়া, লাউয়া মৌগি কে পোটা চট্টারি আনগড়বে লাউয়া।
কি বললি বহিন, কি বললি?
मौगी के पोटा चट्टारी अनगर।
মা
কি হলো?
কে বললো?
আমি নিজে চোখে দেখেছি,
খালি মিথ্যা কথা।
সত্যি কথা বলছি।
কে বললো তুই শুধু মিথ্যা কথা বলছিস?
আমি কিন্তু তোর বাড়ি গেছিলাম, তুই তোর বউয়ের পোটা চাটছিলিস,
হ্যাঁ না ওটা চাটেনি, মানে এখন ঠান্ডা পড়লো তো, ঠান্ডাতে আমার বউয়ের ঠান্ডা লেগে গেল, সর্দি কাশি হয়ে গেল।
তাহলে লেগে গেল। হুম হুম
আমি মুড়ি খাচ্ছিলাম, আমার বউকে বললাম গো একটু তুই পাশে বসে মানে গরম দি করতো, মানে গরম তেল দাও তো মাথায়, আর ঠান্ডা লেগেছে এমনি আমি হা করে মুড়ি খাচ্ছিলাম, আর আছি করলাম সবটা পোটা আমার মুখে চেটে নি গিলে নিয়েছে।
ও পোটা চাটিস নি, গিলেছি। আরে কামান কামাইলি আইলি রে লাউয়া, কামান কামাইলি আইলি রে লাউয়া, ফুলে কি আইলে ফিটকিরি রে আর করবি লাউয়া। আস্তে আনে করবি রে লাউয়া, লাউয়া মগির কে লাতি খাও গারে আনে করবি রে লাউয়া।
কি বেশি বাজালে বেশি পয়সা দিবে। হ্যাঁ কি বললি তুই?
হুম
মাউগির লাত খেলাম?
হুম নিজের চোখে দেখেছি তো।
কে বললো? মিথ্যা কথা, লাত খাইনি ওটা। কি হয়েছে জানিস?
কি
মানে আমার ঘরে তো আমার ছোট্ট ছোট্ট ছেলে আছে তো, ওই জল নিয়ে খেলা ধুলা করছে, ওই জল ঢেলে দিয়েছিল, আর আমি কাজ থেকে গিয়ে বাড়িতে বসেছিলাম, আমার বউ আস্তে আস্তে করে গেল, এইভাবে এইভাবে করে গেল, আর এইভাবে করে কি লাত লেগে গেল।
আর তোর বউ? হ্যাঁ শোন, ওগুলো বাদ দে, তুই কাটিং এর নাম জিজ্ঞাসা করবো, তুই একবার বোর কাটিং কাট, ঠিক আছে?
হ্যাঁ কাটিং, হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
লগ্ন পেরিয়ে যাচ্ছে, রাজার বাড়ির ব্যাপার তো, ভারী ভারী জিনিস দেবো, ঠিক আছে?
হ্যাঁ কেন ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
ও লাউয়া না পিতরে লাউয়া নাপিত রে মরি বাছা পুরো জ্বালা হই না মরে লাউয়া গিরিধর চন্দন রে। এই লাউয়া, ওটা কি পড়াচ্ছিস?
এটা কি পিনাছিস রে?
এটা তৈলা,
তল্লা না তোর বউ সায়া?
তৈলা আছে, কালকে নিয়ে এসছি, কালকে নিয়ে এসছি।
তোর বউর ছায়া আছে রে, তোর বউর ছায়া আছে।
সায়া আছে,
হুম,
দেখ তো ভালো করে।
সায়া না বহিন, ওটা না, না ভালো ভালো।
শোন, কিছু লিবার ইচ্ছা আছে? ওরে বারো বাটির গাভী দেব লাউয়া রে লাউয়া নাপিত রে। কি হলো রে?
কি বললি ওটা? কি বললি?
বারো বাটির গাভী
তোর কামানের গোষ্ঠী বেচি আমি।
কেন, কি হলো? বারো বাট কার হই বলতো?
হ্যাঁ, মুরগির কটা হয়?
কার হই? মুরগির বাট হই আবার?
ওটা হয় না, ছাগলের হ্যাঁ চারটা থাকে, ছোট্ট ছোট্ট দুটো মুখে থাকে।
ছাগল কোটা দুটা হবে মনে হয়, আমি দেখিনি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সুমারের সুমারের বাটা একদম দিয়ে দিব, দিয়েই দিব একদম।
বাপরে, তোর তো ক্ষমতা দিয়ে দিবি।
আচ্ছা তুই কি দিবি?
আর যেটা ঢুকিয়ে দিব পেটে।
বাপ রে, ওই জন্য বলে
আমি সুমারের। হ্যাঁ
পাখিদের মধ্যে কৌয়া আর জাতের মধ্যে হচ্ছে লাউয়া।
হ্যাঁ, লওয়া তো বুদ্ধি নাই।
তোর বুদ্ধি আছে? এটা কোন বাড়ি?
রাজবাড়ি
তুই কোটা গাবি চাইলি?
না, বারোটা পাঁট কার থাকে? সুমারের থাকে কি না?
শুয়ারের, শুয়ারের থাকে।
হ্যাঁ, তো কার থাকে বারোটা পাঁট? কি কি
শোন, ওটা কথা বলেনি। তিনটা গাভি দেবে, তিন চারে
তিন চার আঠারো।
আঠারো না বারো রে?
বাপ চিনকে লাউয়াগিরি করেছিলি।
ওরে তিন তিনটা গাভী দেব লাউয়া রে লাউয়া নাবি তো রে। লাউয়া আর কিছু নিবি? ভালো ভালো জিনিস দেবো।
এই লিবি,
কি
খিরিকে চাওয়াল লিবি রে লাউয়া, কি নাই দিদি নাই, পরমেশ্বর ক্রিয়া নাই, কি রাম দোহাইয়া নাই।
তোর তোর কামান করবো না,
এই
এত টিংরাচ্ছিস কেন রে?
চললাম বাড়ি। তোর কামান করবো না
টিংরাচ্ছিস কেন?
এই ঠামোরা
কেন?
উঠি আর ফেলে উচিত করে তোকে।
শোন,
হ্যাঁ মা, বলছিলাম কি সবাই খাচ্ছে লম্বা লম্বা কিন্নি পাগল চালের ভাত, আর আমি খাবো ওই খেরের। তোর কামান গোষ্ঠী বাজি থাকবো না।
শোন শোন,
এই তোর খাসা চাল দিবে।
কি
শুন, তুই ঘুমাবি এক জায়গায়, अपन বাহিন সাঙ্গা সুতবে রে লৌয়া, সোনার গীতি হায় পরমেশ্বর গীতি গैया, गिरा मैया ना।
কি? হ্যাঁ,
মা মা
শ্রেয় বাপরে, শোন, কাকে দিবি রে?
ওটা কথা বলেছি। এই
লিয়ে লিব একদম
এই লিয়ে লি।
কাকে দিবি?
ভুটিয়ে লিব, ভুটিয়ে।
কেন রাগ কিসের হলো তোর?
তুই কি বললি আর কিচ্ছু পেলি না।
এই কি বললাম?
কেন তোর বোন বোনের সঙ্গে ঘুমাসনি?
আমার বোনটাকে পেলে কি
ওটা কথা বলেনি। আমার বাহিনী সাঙ্গা সুতবে রে লৌয়া সোনার গীতি হায় পরমেশ্বর গীতি গাইয়া। আচ্ছা বারে মারদারে বাহিনের কথা বলেছে হাসুয়ালিয়ে ধরে, আর আমার বাহিনের
শোন, তোর কামান হয়েছে কর্ণচ্ছেদ কর, ঠিক আছে?
কি? হ্যাঁ হ্যাঁ, চোখ দিয়ে পান ধর,
বল চোখ দিয়ে পান ধরবো।
চোখ দিয়ে পান ধর। হ্যাঁ
এই হাত দিয়ে পান ধর চোখে।
ওটাই তো বললাম।
লে ঠিক আছে, লে ধরলাম।
হ্যাঁ, আর যেখানে মারতে বলবো সেখানে মারবি।
আচ্ছা তুই বল না আমি কোথায় মারতে হবে?
হ্যাঁ, আস্তে করে মারবি, বেশি জোরে মারবি না।
না আমি জানি কত জোরে মারতে হবে।
হ্যাঁ, কেন ঠান্ডার সময় আছে। লে মাথায় মার।
হ্যাঁ মারবো।
হ্যাঁ মাথায়। জনি, তোকে কি আমার মাথায় মারতে বললাম?
কি হলো?
আমার মাথায় সূচের পায়ে।
তুই তো বললি মাথায় মার। ও তাই, আচ্ছা ঠিক আছে, এবার ভালো করে মারবো।
হ্যাঁ হ্যাঁ, এবার ভালো করে মারবি।
আচ্ছা ঠিক আছে মারবো।
লে পাছায় মারতো। হ্যাঁ জানি
রেডি? হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
তোর মাথা হয়েছে, মনে হয় সাবা ইঞ্চি ঢুকে গেল আরো ভিতরে, যেটুকু বাইরে ছিল তো।
কি হলো? হয়েছে কি না
আমার পাছায় মারতে পারলাম, আমার পাছায়,
দেখেছিস? ভরে দিব।
আমার পাছায় সূচের পাছায় মারবি, সূচের।
ঠিক আছে
মা এটা সূচ দিয়ে হবে না, স্বর্ণ সূচ আছে ছোটগুলো। হ্যাঁ দাও, ওইটাই দাও। কচ কচ কো আর কো হয়ে গেল মা।
হয়েছে।
হ্যাঁ
শোন, তোর বাড়ি থেকে আসছিলাম, তোর বউ না আমাকে দেখালো, বলছে বাহিন গে মগে আমরা ঘর ঝড়কি গেল গে ভাই, যা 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 তোর বাড়ি পুড়ে গেছে, যা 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 যা।
কি সত্যি? বাহু বাহু গে।
এবারে আমার লোখাইয়ে খেউরি হয়েছি, লোখাইয়ের গন্ধ ছুয়াবো। বাড়ির সবাই এসে শোনো, এদিকে দেখো, বাড়ির সবাই লোক এসে লোখাইকে গন্ধ ছুয়াও। ওই না গন্ধ ছুয়াবো, ওগো গন্ধ বানিয়ারি ঝি।
ওই না গো ছুয়াবো বালার কে। ওগো প্রথমে ছুয়াবো গো গণেশের ঘরে, ওগো প্রথমে ছুয়াবো গো গণেশের ঘরে, ওগো পরে ছুয়াবো গন্ধ লোখাইয়ের লো লাটে, কত ছুয়াবো মোরা হে। তাই তো এবারে সবাই এসেছে গো চম্পানীনগরের মা মাসিরা, সবাই আমার লোখাইয়ে গন্ধ ছুয়াইতে আসে। দেখো ওগো পূর্ব পাড়ায় আছে লক্ষিন্দরের পিসিমা, পূর্ব পাড়ায় আছে লক্ষিন্দরের পিসিমা, ডাক দিলে তারা যেন কোনো ছয় আসে, ডাক দিলে তারা যেন আসে। I I O পাড়াতে আছে লক্ষিন্দরের মামিমা, ও পাড়াতে আছে লক্ষিন্দরের মামিমা, ডাক দিলে তারা যেন আসে রে, ডাক দিলে তারা যেন আসে। ও পাড়াতে আছে লক্ষিন্দরের মাসিমা, পূর্ব পাড়ায় আছে লক্ষিন্দরের মাসিমা, ডাক দিলে তারা যেন কোনো ছোঁয়াতে আসে, ডাক দিলে তারা যেন আসে। একে একে রয় কোনো আসিতে লাগিল হে, একে একে গণ আসিতে লাগিল হে, গন্ধ ছুয়াইতে তারা আসিতে লাগলো হে, গন্ধ ছুয়াইতে যেন আসে। ও পাড়াতে আছে লক্ষিন্দরের মামিমা, ও পাড়াতে আছে লক্ষিন্দরের মামিমা, ডাক দিলে তারা যেন গন্ধ ছুয়াইতে আসে হে, ডাক দিলে তারা যেন আসে। পশ্চিম পাড়ায় আছে লক্ষিন্দরের পিসিমা, পশ্চিম পাড়ায় আছে লক্ষিন্দরের পিসিমা, ডাক দিলে তারা যেন আসে গন্ধ ছোঁয়াইতে, ডাক দিলে তারা যেন আসে। একে একে রয় গণ আসিতে লাগিল হে, একে একে রয় গণ আসিতে লাগিল হে, ডাক দিলে তারা যেন আসে গণ ছোঁয়াইতে, ডাক দিলে তারা যেন আসে। ও গো একে একে রয় গণ গো আসিতে লাগিল হে, ও গো একে একে রয় গণ গো আসিতে লাগিল হে, ও গো দিলে তারা যেন আসে গন্ধ ছুঁয়াইতে, ডাক দিলে তারা যেন আসে।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভ।
তাই তো একমাত্র সন্তানেরই আবার সকল বিধি কর্ম যেন হয়েছে সম্পূর্ণ, রয়েছে শুধু একটি কর্ম, আবার লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে নয়ে যাব, নয়ে যাব আমি সেই উচাটি নগরে একমাত্র রাজকন্যা বিপুলার সঙ্গে শুভ পরিণয় করাতে। কিন্তু কে কে আমার সন্তানকে বর বেশে সজ্জিত করে দেবে? কাউকে যে দেখি না। তাহলে কি এই চম্পক নগরে কেউ এমন নয় যে আজই আমার এই সন্তানকে বর বেশে সজ্জিত করে দেবে? যখন সন্মুখে আমি কাউকেই দেখতে পাই না, তাহলে আজ আমি নিজেই নিজেই আমার সন্তানকে বর বেশে সজ্জিত করে নয়ে যাব তাকে সেই অচারি নগরে। কে কথায় রয়েছে আমারই লখাইকে আজ পাঠিয়ে দিই আমার মুখে, তাকে আমি নিজ হস্তে বর বেশে সজ্জিত করে নহে যাবো আমি তাকে সেই ও জানি নগরে, ও জানি নগরে। লখাই
প্রণাম তব চরণে পিতা।
কল্যাণ হতব বাবা। জানিস লখাই, জানিস,
বলো পিতা গো।
যদি কোনো পুরুষ বিবাহ করতে চায় তাহলে তাকে বড় বেশি সজ্জিত হতে হয়। কথাই রয়েছে লখাই, ষোলোটি খুঁটি তিনটি পাও সেটা হয় ঘর। পিতা থাকতে যেই সন্তানের বিবাহ হয় সেই সন্তান হয় উপযুক্ত বর। তাই আজ এই তোর শুভ পরিণয়ের দিনে আমি নিজ হস্তে তোকে বর বেশে সজ্জিত করে নহে যাব, নহে যাব সেই ঔচাটি ডাকরে।
অগ পিতা, পিতৃআজ্ঞা পালন করাই হচ্ছে পুত্রের কর্তব্য পিতা গো। আজ আমায় বোর বেশে সজ্জিত করে আমায় নইয়াবে সেই উজানি নগরী।
এই লখাই
যথাজ্ঞা পিতা গো, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো পিতা।
বেশ, জানিস লখাই, বর বেশে সজ্জিত হতে গেলে সুন্দর করে মাথায় টপ, গলায় মালা, সুন্দরী নববস্ত্র পরিধান করে যেতে হয়। তাই আজ আমি তোকে নিজ হস্তে তোর গলে এই সুন্দর মালা খালা তুলে দেব। আই লখাই, এই সুন্দরী মালা আজ আমি তোর গলায় তুলে দেব।
যথাজ্ঞা পিতা গো।
ও বলে সুন্দর মালা পরয় রে লোক লোকাই বানিয়া দুলাল রে।
দাও পিতা।
বলি সুন্দর মালা পররে লোখা লোখাই বানিয়া দুলাল রে। পেট মাস্টার
দেখি
বলি চলো রে লোখাই উজানি নগর রে। লোখাই বিবাহ করিতে।
পিতা, আমি এই মালাখানি পরিধান করবো না পিতা গো। কি বলছো? ওই তো, ওই তো মালার ওপরে সর্প। না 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 পিতা, না।
কি বলছিস তুই? এই মালার উপরে সর্প,
না সুন্দর মালা না পরায় মোরে, আমার পিতা সদা ঘোর গো।
এই লখাই, কি বলছিস লখাই? লখাই,
হে পিতা, আমি যে মালাখানি পরিধান করবো না পিতা গো।
এই মালার উপরে তুই সর্প দেখতে পাস? এ কি বলছিস লখাই? কিন্তু এই মালার উপরে যে আমি কোনো সর্প দেখতে পাই না।
ওই মালার ওপরে শরীফের বিষ দেখি গো,
আমায় মালা দেখিয়া ভয় লাগে।
এই লখাই, যখন এই মালা দেখে তার হৃদয়ে ভয় উৎপত্তি হয়, তাহলে এই শুভ পরিণয়ের দিনে তার গলায় আমি সুন্দর মালা তুলে দেব না, দূরে নিক্ষেপ করে দিলাম এই সুন্দর মালা। জানিস লখাই, জানিস, পরিবেশে সজ্জিত হতে গেলে মস্তকে পড়তে হয় টপর।
বলো পিতা গো,
তাই হয় লখাই, আজ থেকে আমি নিজ হস্তে তোর মস্তকে এই সুন্দর টপর খানা পরিধান করবো।
তুলে দাও পিতা,
ও বলি সুন্দর টপর পররে লখাই, লখাই মানিয়া দুলাল রে।
দাও পিতা।
বলি চলো রে লখাই উজানি নগর রে। লখাই বিবাহ করিতে।
মাথায় মুকুট ন পরাও গো মোরে, আমায় পিতা সদা গোর গো।
জানতে পারি লখাই, কেন এই টপর খানা তোর মস্তকে পরিধান করাবো না বলতে পারিস?
ওই না মুকুটের পরে সর্পের বিষ দেখি গো। ওই না মুকুটি দেখিয়া ভয় লাগে।
এই লখাই,
পিতা গো,
বারে বার সর্পের বিষ, সর্পের বিষ, কিন্তু হবে
কেন না জানো পিতা?
আমি সেই টপরের মধ্যে, টপরের মধ্যে কোনো সর্প দেখতে পাই না। কয় কয় লখাই কয়? বুঝেছি বুঝেছি লেখাই বুঝেছি, এই টপরে মালার মধ্যে কেন তুই আজ সর্পের বিষ দেখতে পাস? দেখতো খোকা, একটিবার চেয়ে দেখতো,
এ কি পিতা,
এবার কি তুই কোন সর্প সর্পের বিষ দেখতে পাস?
এ কি পিতা গো, তবে কি আমি বারবার নয়নে ভুল দর্শন করছিলাম পিতা? আমি তো কোনো মালার ওপরে সর্প দেখতে পাই না, ওই মুকুটের ওপরে কোনো সর্প নেই পিতা।
এই রাক্ষসী রে, সামান্য কিছুক্ষণের জন্য এই হতাল দৃষ্টি দূরে রেখেছিলাম বলে আজ সকল দ্রব্যের মধ্যে নিজেরই নাগের ছায়া দেখিও তুই কত চাষি আমার সন্তানের হৃদয়ে ভয়, কিন্তু ভুলে যাস না রাক্ষসীতে, যতদিন থাকবে মম হস্তে হতাল দশটায় তুই কত অমঙ্গল করতে পারবি না, পারবি না আমার সন্তানের। এই খোকা,
বলো পিতা।
ভয় নাই, ভয় নয়। যখন এই টপরের মধ্যে কোনো নর সর্প দেখতে পাস না, তাহলে ওই লখাই এই টপরিয়ার মালা তুই কর পরিধান, এই সবাই তোকে নয় যাবো আমি সে চাঁদি নগর। আমার চম্পলার বাবা ছিল, আজ আমি আমার সন্তানের নিজ হস্তে বার বসে সজ্জিত করতে চলেছি। তাই তো আমরা সকলের সংখ্যা ধ্বনি জয় ধ্বনি দাও, জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভ। লখাই,
অগো পিতা,
আজ তোকে আমি বর বেশি সজ্জিত করেছি ঠিক, কিন্তু আমি যে তাকে ওজানি নগরে নিয়ে যেতে পারবো না খোকা।
এ কি বলছে পিতা গো?
হ্যাঁ, তোর জানা নয়, যেই গর্ভধারণী জননী তোকে দশ মাস দশ দিন নিজের উদরে রেখো এই ধরা ধামের আলো বাতাস দেখিয়েছ, এই শুভ পরিণয়ের দিনে যদি তোর মা তোকে বিদায় করে না দেয়, তুলে না দেয় তাহলে মস্তকে আসিস, তাহলে যে আমি তোকে ওজানি নগরে নিয়ে যেতে পারবো না খোকা।
সত্যই বলেছ পিতা গো, আমি আবার জননীর কথা ভুলে গেছিলাম পিতা গো। ক্ষণিকের জন্য আমায় সময় দাও পিতা, আমি এই মুহূর্তে জননীর কাছ থেকে বিদায় নই, আমি তোমার কাছে ছুটে আসবো পিতা গো।
বেশ লেখা, আর বিলম্ব করিস না, অল্প সময়ের মধ্যে তো নিজেই গর্ভধারণী জননীর কাছ থেকে বিদায় নেওয়া হয়।
আসি পিতা, আসি পিতা গো।
এই সময় আমি সকল বরযাত্রীগণকে একত্রিত করে অপেক্ষা করবো আমার সন্তানের তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলে যাবো আমি আমার সন্তানকে নিয়ে সেই ঔজানি নগরে তোর শুভ পরিণয় করাতে।